বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ প্রায় 1,38,000 ভোটে জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির দিলীপ ঘোষকে পরাজিত করে তিনি জয়লাভ করেন। সে কারণেই শনিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গাগেশ্বর কালী মন্দিরে পুজো দিয়ে নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময় শুরু করলেন, মাতলেন সবুজ আবিরে, করলেন মিষ্টি মুখ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, মেমারি 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি সহ আরো অনেকে।
আমাদের দলীয় তরফ থেকে আজকে কর্মসূচি হচ্ছে আমাদের গাগেশ্বর কালীতলায় পুজো দিয়ে দক্ষেশ্বর বাজারে আমরা প্রদক্ষিণ করব বিজয়ার শুভেচ্ছা হিসাবে। এবং এই যে মামাটি মানুষের সরকারের এই বিপুল জয়, এই বিপুল জয়কে মানুষকে উৎসর্গ করার জন্য আমরা বেরিয়েছি আজকে প্রীতি শুভেচ্ছা জানাই।